আমাদের ছয়টি ঋতুর মধ্যে শীত হলো এমন একটি ঋতু যাকে মানুষ সবচেয়ে আপন করে নেয়। শীত মানেই প্রকৃতির নীরব হাসি, শীত মানেই এক অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা। শীত এলে সকালে ঘুম ভাঙে কুয়াশার চাদরে মোড়ানো পৃথিবী দেখে। চারদিকে কুয়াশায় ঢাকা থাকে। কুয়াশার ভেতরে ঘুরে বেড়ানো যেন কোনো স্বপ্নের পথে হাঁটা। শীত মানেই সকাল সকাল মিষ্টি খেজুরের রস খাওয়া। গাছে উঠে খেজুরের রস খাওয়ার মজাটাই অন্যরকম। খেজুরের রস দিয়ে তৈরি করা রসের নাস্তা খাওয়ার মজা ও আনন্দ এই শীতকালেই উপভোগ করা যায়। শীত মানেই সকালে গরম গরম চা, ধোয়া উঠা চায়ের কাপে কিছু কথা, কিছু নীরবতা। শীতের সকালে ঘাস লতাপাতার উপর জমে থাকে শিশির। জমে থাকা শিশিরের উপর সূর্যের আলো পড়তেই হীরার মতো ঝিলমিল করে ওঠে। শিশিরের এই সৌন্দর্য দেখে আমাদের চোখ ধন্য হয়। শীত মানেই নানান রকম অতিথি পাখিদের আগমন এবং পাখিদের কিচিরমিচির। শীত মানেই মাঠে মাঠে সবুজ শাকসবজি, বাজার ঘাটে নানান রকম শাকসবজির দেখা মিলে। শীতে প্রকৃতি যেন তার ভাণ্ডার খুলে দেয়। শীত মানেই নানান রকম পিঠা খাওয়ার উৎসব। শীত মানে ভোরবেলায় সূর্য ওঠার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা, কারণ শীতের সূর্য পুরায় না, শুধু আদর করে। শীত মানেই সকালের মিষ্টি রোদে বসে নিজেকে একটু উষ্ণ করে নেওয়া। শীত মানেই গোসল না করার নানান বাহানা, আজকে না কালকে, কালকে না পরশু, এই বাহানাগুলো শীতের মজা আরও বাড়িয়ে দেয়। শীত মানেই রাতের বেলা সবাই মিলে ব্যাডমিন্টন খেলা। শীতের দিনে আগুন পোহানোর মজাই আলাদা, আগুনের পাশে জমে উঠে গল্প। শীত মানেই নিজেকে পরিপাটি করে স্মার্ট গরম কাপড় পরে নতুনভাবে চলাফেরা করা। শীত মানেই চারদিকে বিভিন্ন রকম ফুলের গন্ধ ছড়ানো। শীত শুধু আনন্দ নয়, শীত কিছু কষ্টও নিয়ে আসে। তাই শীত আমাদের মানুষ হতে শেখায়, ভাগাভাগি করতে শেখায়।
শীত মানেই আনন্দ, শীত মানেই খুশি, শীত মানেই এক অন্যরকম অনুভূতি। আপনার কাছে শীত মানে কি? কমেন্টে লিখে জানিয়ে দিন।